আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি এই কবরস্থানে। এই কবরটি ভেঙে ফেলছে, কারণ ইসলামে কোনো বিধান নেই যে কবরকে এভাবে উঁচু করবে। ইসলামে আছে যে কবরকে সমান করে রাখো। তাই ইনারা নিজেদের ভুল বুঝতে পেরে আজ নিজেরাই কবরটি ভেঙে ফেলছে। দেখেন, আমরা প্রতিটা মানুষই সবাই যদি আমাদের ভুল এরকমভাবে খুঁজে খুঁজে সেগুলো সংশোধন করি, এটা আমাদের জন্য অনেক ভালো হবে। দেখেন, আমরা কেউ চিরদিন বেঁচে থাকব না, তাই আমাদের উচিত আমাদের কবর শরীয়ত মোতাবেক হোক। এই লোকটির পরিবাররা বুঝতে পারছে যে এই কবর এমনভাবে থাকলে এটা শরীয়ত মোতাবেক না, তাই তারা এখন ভেঙে ফেলছে। আমাদের সকলের উচিত বেঁচে থেকে আমাদের যেখানে মরে যাওয়ার পর থাকবো সেই জায়গাটি এবং কিভাবে কবর হবে, কিভাবে আমার আসল বাড়ি হবে, এটা আমাদের পরিবারগণকে বলা উচিত অথবা আমাদের নিজেদের কিছুটা তৈরি করা উচিত। আমরা তো দুনিয়ার এই আনন্দ উৎসবের ভিতরে আমাদের নিজেদের বাড়ি করি, কিন্তু যেখানে সারা জীবন থাকবো সেই বাড়ির কথা আমরা ভুলেই গেছি। যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।